আপনি ব্লগ লিখতে চান, ফ্রিল্যান্সিং করতে চান বা ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখতে চান, কিন্তু এই সকল কাজ করতে গেলে যেই স্কিলটা প্রয়োজন সেই স্কিলটা আপনার নেই। তাই বলে কি আপনি এই কাজগুলো করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই দেখতে পারবেন যে আপনিও এই কাজগুলো না জেনেও করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি এমদাদ, স্বাগতম Amdad AI Hob Income চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে AI ব্যবহার করে সহজেই Article Writing করা যায়। আপনি ব্লগ লিখতে চান, ফ্রিল্যান্সিং করতে চান বা ওয়েবসাইটের জন্য কন্টেন্ট লিখতে চান, সব কিছুতেই AI আপনাকে সাহায্য করবে। তাহলে বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে ভিডিও শুরুতেই জেনে নেওয়া যাক Article Writing কেন দরকার। ব্লগ, ওয়েবসাইট, নিউজ পোর্টাল এবং কোম্পানি সব জায়গায় আর্টিকেল দরকার। ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে যেরকম ফাইবার, আপওয়ার্কে Article Writing এর প্রচুর ডিমান্ড, কিন্তু আমরা অনেকেই আছি এই স্কিলটা জানা নেই। তাই আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকে আমরা দেখাবো কিভাবে ChatGPT থাকলে অনেক দ্রুত ও প্রফেশনাল কন্টেন্ট তৈরি করা সম্ভব। আজকে আপনাদের মাঝে প্র্যাকটিক্যালি যে কাজটা আমি করে দেখাবো সেই কাজটি আমরা পেয়েছি ফাইবার থেকে। তো ফাইবার থেকে নেওয়ার পর আমার ক্লায়েন্টে আমাকে বলেছে যে আমার জন্য একটা আর্টিকেল লিখে দাও। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম কোন ধরনের আর্টিকেল আপনি চান। তো সে বলেছে দেখুন এরকম একটা আর্টিকেল আমাকে লিখে দেন যে আর্টিকেলটার অনেক ডিমান্ড রয়েছে। তো সেই অনুযায়ী তাকে আমি আবারও প্রশ্ন করি যে আপনি যে আর্টিকেল চান সে আর্টিকেলের কোনো আইডিয়া আপনার কাছে আছে? সে বলেছে না, আপনি আমাকে আপনার আইডিয়া মতন এরকম একটা আর্টিকেল আমাকে লিখে দেন যে আর্টিকেলটার অনেকটা ডিমান্ড রয়েছে, যে আমি পোস্ট করলে সে আর্টিকেলটা যেন গ্রো হয় বা র্যাঙ্ক করে। তো এরকম আর্টিকেল সে চেয়েছে আমাদের কাছ থেকে। তো আমরা এটার জন্য কি করতে পারি, আমরা কিভাবে জানবো যে কোন আর্টিকেলটা বেশি র্যাঙ্কে রয়েছে বা কোন আর্টিকেলটা বেশি গ্রো করতে পারে? তো সেজন্য আমরা সরাসরি চলে এসেছিলাম ChatGPT-তে। ChatGPT-তে আসার পর আমরা কি করলাম, ChatGPT কে বললাম যে টপ 10 আর্টিকেল আইডিয়া। তো এটা দেওয়ার পরে আমরা এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তারা আমাদেরকে কি দিল দেখুন, টপ 10 আর্টিকেলের একটা আইডিয়া তারা আমাকে এখানে প্রোভাইড করে দিতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে 10টা আইডিয়া তারা আমাকে দিয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 1 নম্বরে যেটা রয়েছে যে ট্রাভেলস এর যে আইডিয়াটা আছে, ঠিক আছে, সেটা সব চাইতে বেশি ডিমান্ড। তো আমরা কি করলাম, এটা কি টার্গেট করলাম। টার্গেট করার পর এখান থেকে এটাকে আমরা কপি করে নিলাম। কপি করে নিয়ে এটা কি করলাম, আমরা আবারও এইখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে তারপরে এটাকে আবারও সেন্ড করে দিলাম। তো তারা ট্রাভেলস এর উপরে সে আমাকে একটা আর্টিকেল লিখে দিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সুন্দর করে একটি আর্টিকেলের আইডিয়া তারা দিচ্ছে ট্রাভেলস এর উপরে। দেখতে পাচ্ছেন 9টা দিয়েছে, এবং কি এখানে আমরা দেখতে পাচ্ছি 10টা আর্টিকেলের আইডিয়া তারা দিয়েছে ট্রাভেলস এর উপর। এখন এখান থেকে আমার কি করতে হবে, বেছে নিতে হবে যে কোনটা আমরা নেব। তো আমরা এখান থেকে যেহেতু 1 নম্বরে আছে, তো আমরা এটাকে এই 1 নম্বরটাকেই কপি করব। বুঝতে পারছেন, 1 নম্বরটাকেই কপি করে তারপর আমরা কি করব, এইখান থেকে দেখুন এখানে আমাকে ChatGPT কি দিয়েছে, প্রথমে দিয়েছে লসবন পর্তুগাল পিটি, এটা সবচাইতে বেশি ট্রেন্ডিং চলতেছে এখন ট্রাভেলস এর উপরে। তো এটার উপরে আমরা এখন কি করব, আর্টিকেল নিব। তো এই জন্য আমরা কি করব, এইখান থেকে আমরা এটাকে কপি করব, এক নাম্বারটাকে কপি করে নিয়ে তারপর আমরা সরাসরি আবারও চ্যাটবোর্ডে এটাকে পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে আমাদের এটা কি কি করলাম, এখানে দিয়ে দেওয়ার পর এইখানে আমরা লিখে দিলাম right and 800 word SEO friendly article, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি তারা আর্টিকেল লেখা এখানে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে অলরেডি আর্টিকেল লেখা তারা এখান থেকে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আর্টিকেল লিখতেছে। তো আমরা কিছু সময় অপেক্ষা করি। এর মাঝে বলে দেই যে দেখুন এখন কিন্তু আমাদের এখানে আর্টিকেল লেখাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন আমরা কি করব, এটাকে কপি করে নিয়ে সাবমিট করে দিব। না ভাই, এটা কখনোই করবেন না, কারণ সে বলেছে একটা কথাই যে আমার এটা যেন অনেকটাই গ্রো হয় বা SEO friendly হয়। দেখুন AI দিয়ে আমরা যে সকল আর্টিকেল লিখিয়ে নিচ্ছি সে সকল আর্টিকেল কখনোই ব্লগে বা কাউকে দিবেন। আপনি এই আর্টিকেলটা মনে করুন যে আমি যে আর্টিকেলটা নিয়েছি, এখন একটু বুঝতে চেষ্টা করবেন, আমি যে আর্টিকেলটা এখন আমার ক্লায়েন্টের জন্য নিয়েছি, এই আর্টিকেলটা যদি আমি এখনই এখান থেকে কপি করে নিয়ে সরাসরি তাকে আমি নোটবুকে অথবা ওয়ার্ডপ্রেসে, মানে যে কোনো গুগল শিটে যেই পেলে আমি তার কাছে সাবমিট করি না কেন, সে যদি এটা নিয়ে পাবলিশ করে এটা জীবনও মানে গ্রো হবে না অথবা SEO হবে না। কারণ AI দিয়ে যে সকল জিনিস বানানো হয় সেটি কখনোই গুগল সার্চেবলে আসে না। তো এটাকে আমাদের নিজস্ব হাতে তৈরি করতে হবে, মানে হাতের রাইটিং এ স্পষ্ট করতে হবে। তো সেটা করবেন কিভাবে, দেখুন আমার এখানে 800 শব্দের যে আর্টিকেলটা আছে সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটাকে আমরা কি করব এখন, এখান থেকে প্রথম ধাপটা যেটা প্রথম আছে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হেডলাইন দিছে এইখান থেকে, ঠিক এইখান থেকে আমরা কি করব, এই যে ডেসক্রিপশন হেডলাইন যেটা দিয়েছে এটা থেকে আমরা কি করব, এইখান থেকে এটা পুরোটাকে এটাকে কপি করব, বুঝতে পারছেন, এটাকে পুরোটাকে কপি করব। কপি করার পর এইখান থেকে গুগল ট্রান্সলেটে চলে যাব আমরা। সরাসরি গুগল ট্রান্সলেটে এসে বললাম। আসার পর এখান থেকে কি করবেন আপনারা, এইটা নিবেন গুগল ট্রান্সলেট, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর যেহেতু আমরা এটা ইংলিশে নিয়েছি, ঠিক আছে, তো এটাকে আমরা কি করব, এখান থেকে ইংরেজি শব্দ থেকে বাংলা শব্দ করব। এটাকে পেস্ট করে দিলাম। এখান থেকে দেখতে পারছি আমাদের এটা লিখে লেখছে পর্তুগালের রাজধানী লিসবন দ্রুত ইউরোপের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য। তো এইভাবে অনেক কিছুই লিখছে। লেখার পর আমরা কি করবো, এটা দেখতে পারছি যে এটা কিন্তু AI লিখেছে। এটাকে আমরা আমাদের এখন আমাদের নিজস্ব রাইটিং হিসাবে তৈরি করতে হবে। সেটা করবেন কিভাবে দেখুন, এটা করার জন্য এই যে বাংলাটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট হয়েছে, এটাকে আমরা কি করবো, এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে এটাকে কেটে দিব, ইংলিশটাকে কেটে দিয়ে এখান থেকে বাংলা দিব। বাংলা দিয়ে আমরা কি করব, এটাকে পেস্ট করবো এখানে। এটা কিন্তু আমাদের কোনটা, যেটা আমরা ChatGPT থেকে বানিয়ে নিয়েছি সেটা, আর এটা থেকে আমরা বাংলা কনভার্ট করেছি। এখন আমাদের এখানে কিছু পরিবর্তন করতে হবে, তাহলেই এটা আমাদের নিজস্ব রাইটিং হিসাবে আমরা গণনা করতে পারবো। এটাই গুগল সার্চেবলে চলে যাবে, বুঝতে পারছেন? সেটা কিভাবে করবেন এবার দেখুন। দেখুন এখানে পর্তুগালের রাজধানী লিসবন দ্রুত ইউরোপের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য। তো এইখানে দেখুন গন্তব্যটা দিছে, এইটা কি করবেন জানেন, পুরাটা আমাদের ভাষায় লিখবেন, বুঝতে পারছেন? পুরাটা আমাদের ভাষায় লিখবেন। রাজধানী, যেমন এখানে রাজধানী, তারপরে লিসবন, দ্রুত, ঠিক আছে, এইসব কিছু জায়গায় পরিবর্তন করবেন। যেরকম আমরা কথা বলি বাংলায় যেরকম, ঠিক সেরকম ভাবে এটা কিছু কিছু জায়গায় পরিবর্তন করে দিবেন, বুঝতে পারছেন? আমাদের ভাষায় যেরকম ধরেন পর্তুগালের এই জায়গাটাকে চেঞ্জ করবেন, তারপরে রাজধানী, তারপরে আমরা যে ফিলে বলি যে পর্তুগালের রাজধানী অন্যতম দ্রুততম, দ্রুততম না বলে এখানে অন্যতম আকর্ষণীয় ভ্রমণ গন্তব্য হয়ে উঠেছে। এইভাবে অনেক কিছুই এখানে আমাদের ভাষায় লিখবেন। এটা আছে হলো AI এর ভাষা, বুঝতে পারছেন? এই বাংলাটা আছে হলো AI এর ভাষা। তো এটাকে আমাদের নিজস্ব ভাষায় কনভার্ট করতে হবে, যেইভাবে আমরা কথা বলি সেই ভাষায় এটাকে আপনারা চেঞ্জ করবেন, এরকম ভাবে চেঞ্জ করবেন। আবার কি করবেন, চেঞ্জ করা হয়ে গেলে এটাকে আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে যে কোনো এক শিটে বা নোটপ্যাডে এইভাবে এটাকে রেখে দিবেন। রেখে দিয়ে আপনারা আবার যাবেন, আবার গিয়ে দ্বিতীয় পার্টটা আবার আনবেন। আনার পরে এইখান থেকে আপনারা এটাকে কপি করবেন। কপি করে নিয়ে এটাকে ঠিক সেম পর্যায়ে ইংলিশ থেকে বাংলা করবেন। তারপরে এই বাংলাটাকে কপি করবেন, কপি করে আবার বাংলা থেকে এটাকে কেটে দিয়ে ইংলিশ করবেন। বাস এখান থেকে দেখুন এইখান থেকে আবারও বাংলা থেকে ইংলিশ হয়ে গেছে, ইংলিশ থেকে আমরা বাংলা করে নিলাম। তো এইখানেও ঠিক শব্দগুলো সবগুলো আমাদেরকে চেঞ্জ করতে হবে, তাহলে আপনার এটা আস্তে আস্তে গ্রো হবে এবং কি এই ভাইয়ের কাজই আপনি আবারও পাবেন, বুঝতে পারছেন? যদি সরাসরি আপনারা এখান থেকে আপলোড করে দেন তাহলে মনে করেন যে এটা আর হলো না, অথবা আপনি এই আর্টিকেলটা লিখেছেন, এই আর্টিকেলটাকে কপি করে নিয়ে আপনার ওয়েবসাইটে আপনি পাবলিশ করবেন, তাও দেখবেন এটা কোনো সময় গ্রো হবে না। অথবা SEO friendly করলেও, যতই SEO friendly করেন তারপর আপনার এটা কোনো সময় গুগল সার্চেবলে চলে যাবে না। কথা বুঝতে পারছেন? এটা সবসময় ডাউনেই থাকি যাবে। তাই এটাকে আপনারা সবসময় ঠিক এইভাবেই পরিবর্তন করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এমনকি এইভাবে আর্টিকেল লিখে ব্লগ ওয়েবসাইট বানিয়ে এক্সচেঞ্জ থেকেও আয় করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য আর্টিকেল লিখে ইনকাম করতে পারবেন। তাহলে আজকে আমরা শিখলাম কিভাবে ChatGPT ব্যবহার করে Article Writing করা যায়। আপনি চাইলে এটা দিয়ে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন বা নিজের ব্লগের কন্টেন্ট লিখে আয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আইডিয়া, নতুন কোনো ইনকাম সোর্স নিয়ে। ধন্যবাদ সবাইকে।